সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে আলুর বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ আলু, তারপরে আপনার মুন্সিগঞ্জ আলু, রাজশাহী আলু। দর্শক, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো হালি পেঁয়াজ রয়েছে। এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? দর্শক, আজকের এই পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, তারপরে দেশি রসুনের বাজার কেমন রয়েছে, চায়না রসুনের বাজার কেমন রয়েছে, চায়না আদার বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনার মানে একটা আড়তে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, খুবই ভালো পেঁয়াজ। এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার সত্তর বাহাত্তর কিন্তু আজকে দর্শক হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে বাজার। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে দর্শক, এবং বেচা বিক্রি অনেকটা কম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে দর্শক। তো আহ দর্শক, আজকের এই বাজারে আপনার পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে দর্শক, এবং আপনার আলুর বাজার দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, খুবই ভালো সাইজের আলু দর্শক। তো এই আলু আজকে বিক্রি হচ্ছে কত করে দর্শক? আজকের এই বাজারে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র পনেরোশো টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। দর্শক, আজকে আপনার পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে এবং আপনার দাম একটু কমতির দিকে রয়েছে আজকে দর্শক। এবং দেশি রসুনের বাজারে কিন্তু দর্শক ধস, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার রয়েছে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এবং চায়না জাদা রয়েছে, এটা কিন্তু চায়না আদা আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার একশো পঁচাশি টাকা দরে কিন্তু চায়না আদা বিক্রি হচ্ছে। তো দেখছেন আমরা আজকের বাজার দরদাম কতটা জানিয়ে দিচ্ছি দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।